আসসালামু আলাইকুম দর্শক, চাষী দিলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে কিছু সাজেস্ট করব যাতে আমি করছি, আপনারাও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি থাম্বনেলে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্য আনারস। এই আনারসের গাছগুলা আমি এখানে অবশ্য ফেলে রাখছি, ফেলে রাখছি আমি কিন্তু গাড়ি নেই। তো এই আনারসের গাছগুলা যে কোনো জায়গায় আপনারা ফেলে রাখবেন এবং বাড়ির আঙিনা এবং উঠান যে জায়গাগুলো আপনারা পরিত্যক্ত আছে সেগুলো অবশ্য এই চারাগুলা লাগাবেন। এই চারাগুলো লাগাইলে অবশ্য এই যে দেখতে পাচ্ছেন আনারস হয়ে গেছে, আনারস হয়ে গেছে। এই যে আমার এই জমির এই যে ঢালটা, এই ঢালটায় কিন্তু আনারস, এই যে দেখেন, এই যে আনারস। আপনারা খেতে আনারস খেতে আনারস আমরা খাওয়াইতে মানে করতে হবে না অবশ্যই। এটা অবশ্য পরিত্যক্ত জায়গা, যেহেতু আমার বাগান, লিচু বাগান, এই পরিত্যক্ত জায়গায় অবশ্য আনারস, এই আনারস ধরছে এবং আনারসটা ধরার ধরছে এবং খেতেও পারলাম, আর জায়গাটাও পড়ে পড়ে রয়েছে। সেদিক দিয়ে অবশ্য জায়গাটাও নিরাপদ থাকলো, এদিক দিয়ে মানুষের হাঁটা চলাফেরাও সুবিধা বন্ধ হয়ে গেল। সেক্ষেত্রে এই জায়গাটা যেহেতু পরিত্যক্ত, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আনারসের চারা অবশ্য গাড়বেন। এই গাড়ার সময় কিন্তু এটাই। আর এখানে দেখতেছি একটা আনারস দর্শক পাইকে গেছে। এই আনারসটা দেখো তো, ওই যে আনারসটা দেখো তো, দেখো তো, দেখো আনারসটা ধরো, আনারসটার রং চলে আসছে যত সম্ভব। হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো তো, আরে পুরো ধরে নাও, আনারস ধরতে পারো না।
যে কাটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, রং চলে আসছে, রং চলে আসছে, অবশ্য এখনো পাকে নাই।
সিরুম।
হ্যাঁ, ছিঁড়ে ফেলছো। আনারসটা যেহেতু রং চলে আসছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই আনারসগুলা টাঙ্গাইল মধুপুর এলাকায়, টাঙ্গাইল এলাকায় অবশ্য আনারসগুলার জাত এবং সুস্বাদু মান, গুণগত মান সবগুলাই আনারস টাঙ্গাইলে মধুপুরে পাবেন। আর আমি এখানে পরিত্যক্ত জায়গায়, পরিত্যক্ত জায়গায় সেই জায়গাটা অবশ্য আনারসের চারাটা রাখ রোপণ করা হয়েছে। এটা অবশ্য রং চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, এটা অবশ্য রং চলে আসছে।
এই রং চলে আসছে। এটা অবশ্য পাকবে, দুই একদিনের মধ্যে পাকবে। এটা অবশ্য হারভেস্ট করা যায়। এই পাশে একটা আছে, এটাও একই অবস্থা, ওটাও কিন্তু রং চলে আসছে, দেখতে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, এইগুলা জায়গার পরিত্যক্ত ফালা না রেখে অবশ্যই এই চারা রোপণ করার চেষ্টা করবেন, আনারসের চারা। আনারসটা অবশ্য পুষ্টিকর গুণাগুণ অবশ্যই ইউটিউবে তথ্যগুলো আপনারা জেনে নেবেন। আমি ডাক্তার না যে আমি এই তথ্যগুলো দেব, অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। আর এই দেখেন পাশাপাশি লটকনের যে ফলটা, একটু অন্ধকার লাগতেছে, দেখাইতে পারতেছি না, যেহেতু সকালবেলা আকাশের অবস্থা খারাপ, তো সেক্ষেত্রে একটু দেখাতে কষ্ট হচ্ছে। তা আমি এই আনারস অবশ্যই পাশাপাশি যে জমিগুলো আপনারা আছে, এই জমিগুলোর রোপণ করার চেষ্টা করবেন। গ্রাম অঞ্চলে যেহেতু শহর, গ্রাম অঞ্চলে কিন্তু অনেক জায়গা, গ্রাম অঞ্চলে অনেক জায়গা, মানুষ এমন কোনো মানুষ নাই যে দুই দুই ডিসিম বা পাঁচ ডিসিম বা এক দুই বিঘা এক বিঘার মাটি নাই। অবশ্যই প্রত্যেকটা মানুষেরই পরিবারের আছে। তো সেক্ষেত্রে অবশ্য এটা অবশ্য প্রতি বছরই ফলনটা হয়, এই ফলনটা প্রতি প্রত্যেক বছরে হয়। যে কোনো জায়গায় আপনারা কোনো সার এবং কোনো জৈব বা কোনো কিছুই দেওয়া লাগে না, এগুলো শুধু গাড়াটা গাড়লেই হয়। তো গাড়লে যেহেতু হয়, অবশ্যই এটা সুস্বাদু ফল, ফলটা অনেক গুণাগুণ আছে। অবশ্যই ইউটিউবে তথ্যগুলো বা ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, তাহলে আপনারা এই তথ্যগুলো গুণাগুণ পাবেন। তো দর্শক, আনারস সবাই গাড়ার চেষ্টা করবেন। আমিও গাড়ছি, আমি আরও গাড়বো। গাড়ার সময়টা এখন এবং আরও দুই মাস পর্যন্ত সময় আছে আপনার এই গাড়ার বা রোপণ করার আর দুই মাস সময় আছে, অবশ্যই রোপণ করার চেষ্টা করবেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।